রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবি আজমাইন। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথমে শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিন, যিনি আজকে এত সুন্দর স্বাধীনতার মাঝখান দিয়ে সুন্দর পরিবেশে বসবার মতো, আলোচনা করবার মতো সুযোগ করে দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। যাকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি হতো না, তার নামের খাতিরে মহব্বতের সাথে অন্তর থেকে দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 6 নম্বর দুর্গানগর ইউনিয়নের শাখার 2 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত বাদালিয়াকান্দি দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ জামায়াত ইসলামী ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আলোচনা সভায় উপস্থিত রয়েছেন উল্লাপাড়া উপজেলার সংগ্রামী আমির, আমাদের সবার নয়নের মণি অধ্যাপক শাহজাহান আলী ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের সাবেক দুর্গানগর ইউনিয়নের সভাপতি, বাংলাদেশ জামায়াত ইসলামীর আমাদের সকলের নয়নের মণি আশরাফুল আলম মোত্তালিব ভাই, এবং আরো উপস্থিত রয়েছেন দুর্গানগর ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব বেলাল হোসেন ভাই, এবং উপস্থিত রয়েছেন ওলামা পরিষদের সদস্য জনাব আলহাজ অধ্যাপক মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম সাহেব এবং আরো অন্যান্য নেতা কর্মীবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমাদের নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ, সবার প্রতি আমার আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা এখানে এসেছি, আমরা সবাই অবগত আছি 5ই আগস্টে যে স্বাধীনতা পেয়েছি বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাঝখান দিয়ে যে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতাকে রক্ষা করা আমাদের একমাত্র লক্ষ্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বক্তব্য দেব না, সময় কম। আমার পিছনে বড় বড় বক্তা রয়েছে, মূল্যবান কথা বলবেন। আমি কয়েকটি কথা বলবো। স্বৈরাচারের সরকার পতনের মাঝখান দিয়ে আমরা সবাই জানি 2009 সালের 25শে ফেব্রুয়ারি কিভাবে বিডিআর হত্যা করা হয়েছে, 57 জন অফিসার সহ 63 জন সদস্যকে গুলি করে হত্যা করা হয়েছে। এই বিচার আমরা অবশ্যই চাই, চাই কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, তাতেই ক্ষান্ত নয়, 2023।
সালের 5ই মেতে গভীর রাতে বিদ্যুৎ লোডশেডিং করে অন্ধকার রাতে চারদিকে গুলি করে হেফাজত ইসলাম নামের যে আলেম ওলামা ছিল মুসলমান ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? এদেরকে আমরা কখনো ছাড়বো না, ছাড়তে পারি না। মুসলমানের রক্ত রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আমরা দেবো, তবু আমরা স্বৈরাচারী হাতে যেতে দেবো না। ভাইরা আমার, আমি আর বলতে কিছু চাই না, শুধু একটি কথা বলি। আজকে মনে পড়ছে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা, যিনি কোরআনের পাখি, আমাদের মাঝ থেকে এই স্বৈরাচারের সরকারের নির্যাতিতর কারণে সে আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢুকে পড়েছে। আমরা তাকে শহীদ হিসাবে গণ্য করেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি শুধু বলতে চাই, তিনি একটি কথা বলেছিলেন যে এই বাঙালি একদিন ঝাঁকি দেবে, এক ঝাঁকিতে মামার বাড়ি দিল্লি গিয়ে পড়বে। এখন সে কোথায়? দিল্লিতে আছে। আলেম ওলামাদের সাথে লাগলে এমনটা হবেই। যাই হোক, আমি আমাদের দুর্গানগর ইউনিয়নের এমন একজন নেতা পেয়েছি, আমি বলে বক্তব্য শেষ করব। নেতার একটু কথা বলি। যখন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি রায় দেওয়া হয়, তখন আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী ইসলামী ছাত্র শিবির রাজপথে ছিলাম। তখন আমরা যাওয়ার পথে এই আওয়ামী লীগ নামক স্বৈরাচারী দল আমাদের উপরে নির্যাতন চালায়। আমাদের শারীরিক নির্যাতন, পুলিশ দিয়ে হয়রানি করে আমাদেরকে টর্চার করা হয়, ঘরে থাকতে দেয় নাই। ভাই সাহেব, আমি একদিনের কথা শুধু বলছি, এখানে বসে আছেন আমাদের হেলাল ভাই, আরো আছেন পাতিপুরা রবিউল ভাই, যদি থেকে থাকেন আজকের কথাটি সত্য হলে বলবেন। আমরা যখন যাচ্ছিলাম, এই আওয়ামী লীগ নামক এই স্বৈরাচার আমাদের ধরে আমাকে শারীরিক নির্যাতন করে। আমি শুধু দেখেছি আমার বেল্লাল ভাই আমার পিঠের উপরে পিঠ বসায় দিয়ে বলছে, ভাই ওকে আপনারা কেউ মারবেন না, ও ছোট, আমাকে মারুন, আমার পিঠে আঘাত করুন, তবু ওকে মারবেন না। আমরা দুর্গানগরে এমন একজন নেতা পেয়েছি, বেল্লাল ভাই, তার মতো নেতা হয় না, আর পাবো না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আসুন, এলাকার জনগণ নিরপেক্ষ যারা আছেন, কোন দল নয়, শুধুমাত্র জামাত ইসলামী বাংলাদেশ। বাংলাদেশে যদি চান ধর্মীয় রাষ্ট্র কায়েম করতে, কোরআনের আইন চালু করতে, বাংলাদেশ জামায়াতে ইসলামী যোগদান করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া অন্য কোন দল কোন সময় কোরআনের আইন পাশ করতে পারবে না। আমি শেষ করছি আমার সংক্ষিপ্ত বক্তব্য। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।